আসসালামু আলাইকুম, welcome back to Income and Tech Update. তো আজকের ভিডিওতে একটা ডিপিন প্রজেক্ট শেয়ার করব, যেটা হলো কোয়ান্টাম এআই। এটা টেলিগ্রাম বেসড ডিপিন প্রজেক্ট বা টন ব্লক চেইনে। আমার মনে হয় ডিপিন প্রজেক্টগুলো এখন টেলিগ্রামে মানে শিফট করতেছে, যেহেতু টেলিগ্রামের একটা ভালো হাইপ আছে। তো যাই হোক, এখানে আপনার কাজ একদম সিম্পল, আমি দেখা দিচ্ছি কী কী কাজ আপনি করতে হবে। জাস্ট ওই কাজগুলো করবেন আর এখান থেকে পয়েন্ট কালেক্ট করবেন। এই পয়েন্টের উপরে বেসিস করে পরবর্তীতে আপনি ইয়ারড্রপ পাবেন। আর এই প্রজেক্টগুলোতে মানে অত একটা মানুষ এঙ্গেজ হবে না, যেহেতু ডিমিন ডিপিন প্রজেক্টগুলো মানে অত একটা টেলিগ্রামে মানে ট্রেন্ডিং হয়ে সারে নাই। টেলিগ্রামে যেহেতু অনেক প্রজেক্ট আছে, ওই প্রজেক্টগুলো বড় বড় প্রজেক্ট, ওগুলোতে কাজ করেই মানুষ কিন্তু মানে পারতেছে না। তো এই ডিপিন প্রজেক্ট আবার ডিপিন নেরেটিভ আসতেছে টেলিগ্রামে, তো এগুলোতে অত একটা মানুষ গুরুত্ব দিচ্ছে না। সো গুরুত্ব সহকারে কাজ করলে হয়তো বা কিছু পাবেন এখান থেকে, যেহেতু মানুষ কম থাকবে। আজকের যে অফার আসছে সেটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে বরাবরের মতো, এবং পোস্ট আমাদের tele channel Income and Tech আপডেটে দেওয়া আছে অলরেডি। তো আপনি যখন ভিডিও ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করবেন তখন আপনাকে নিয়ে আসবে আমাদের টেলিগ্রামের এরকম একটা পোস্ট। আপনি এখান থেকে রেজিস্টার লিঙ্ক জাস্ট এটিকে ওপেন করবেন আপনি টেলিগ্রামে। দেন ওপেন করার পর আপনি মাঝে এরকম অপশন চলে আসবে, আপনি এখান থেকে জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। দেন কন্টিনিউতে ক্লিক করলে আপনি মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। আমি আমার অ্যাকাউন্ট থেকে দেখাই দিচ্ছি। তো আপনি মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে কাজ হলো আমাদের পয়েন্ট কালেক্ট করা, এই পয়েন্টগুলোকে আবার স্টেক করা। স্টেক করলে ওই স্টেকিংয়ের উপরে থেকে আবার একটা পার্সেন্টেজ পাওয়া যাবে। তো আমাদের কাজ কি, এখান থেকে যদি আপনি টাস্ক সেন্টারে চলে আসেন, আপনি টাস্ক সেন্টারে ফার্স্টে চলে আসবেন। আসার পরে এখানে দুইটার মতো ডেইলি বেসিসে কাজ পাবেন। ডেইলি একটা লগ ইন করা, আর এখানে এক গেম খেলে একটা গেম খেলা, দেন গেম খেললে ওইটা থেকেও আপনি একটা পয়েন্ট পাবেন। দেন আপনি ওটি ক্লেম করে নেবেন। তো এখানে অনেকগুলো কাজ আছে, একটা হলো ডেইলি কাজ, আর একটা হলো বেসিক টাস্ক আছে, যেগুলো আপনি ফার্স্টে যখন জয়েন হবেন তখন পেয়ে যাবেন। যেমন তাদেরকে টুইটারে ফলো করা, জাস্ট আপনি এখানে গোতে ক্লিক করবেন, দেন তাদের টুইটারে আপনাকে নিয়ে যাবে, এখান থেকে ফলো করবেন তাদের টুইটারে। টুইটারেও মোটামুটি ভালো রেসপন্স আছে, আপনি যদি দেখেন মানে গ্রো হচ্ছে আর কি। তো আপনি এখানে ক্লিক করবেন, আপনার এটা ই না করলেও হবে, ফলো না করলে আপনি এখানে পেয়ে যাবেন। ক্লেমে ক্লিক করে জাস্ট ক্লেম করবেন। তারপরে তাদের টেলিগ্রামে জয়েন হওয়া, এখানে চ্যানেলে জয়েন হওয়া, তাদের ওয়েবসাইট ভিজিট করা, দেন লাইক করা, তাদের পোস্টের মধ্যে রিটুইট করা, দেন লাইক করা, রিটুইট করা, লাইক করা, রিটুইট করা, এরকম কিছু টাস্ক পাবেন যেগুলো সোশ্যাল টাস্ক। এবং কিছু ইনভাইটেশনও আছে, আপনি যদি দশটার মতো ইনভাইটেশন করেন তাহলে এক হাজারের মতো আপনাকে পয়েন্ট দিবে। তো এটি হলো বেসিক টাস্ক। এবং পার্টনার্স টাস্কের মধ্যে তাদের কোলাবোরেশনের কিছু টাস্ক পাবেন যেগুলো আপনি কমপ্লিট করে নেবেন। প্রিমিয়াম টাস্ক, তাদের টেলিগ্রাম প্রিমিয়াম আছে, প্রিমিয়ামের জন্য এখান থেকে তারা পাঁচ পাঁচশোর মতো পয়েন্ট কালেক্ট করতে পারবে। এবং বুস্টিং করার জন্য কোয়ান্টাম যে চ্যানেল আছে সেটা থেকে আপনি পাঁচশোর মতো পাবে। অন চেন টাস্ক আছে, যেটা হলো আপনার একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনি একটা টন কিপার বা টন স্পেস একটা ওয়ালেট কানেক্ট করবেন। তো আমি এখান থেকে একটা টন কিপার ওয়ালেট এখানে কানেক্ট করে নিচ্ছি, কানেক্টে ক্লিক করবেন, দেন আপনার ওয়ালেটটা এখানে কানেক্টেড হয়ে যাবে। তো কানেক্টেড হয়ে গেলে জাস্ট এটাকে একটু রিফ্রেশ করবেন, দেন দেখতে পারবেন এখানেও ক্লেম চলে আসবে, দুইশোর মতো পয়েন্ট ক্লেম করতে পারবেন। তো এইভাবে আপনি এই টাস্কগুলো কমপ্লিট করার মাধ্যমে পয়েন্ট ক্লেম করতে পারবেন। তো এখন আসেন যে গেমটা কি, ডেইলি গেম খেলতে পারবেন। এইখানে ক্লিক করলেও হবে। আমার এটা যেহেতু খেলে ফেলছি, আমি এটা কাজটা ডান করে ফেলছি, তার জন্য আমার ক্লেম বাটন চলে আসছে। তো আমি এটি ক্লেম করে নিচ্ছি। আপনি গেম খেলতে পারবেন, কীরকম গেম, এইখানে গেম সেকশনে যদি ক্লিক করি তাহলে দেখতে পারবেন এখানে আমাদের স্টার্ট প্লেয়িংয়ে ক্লিক করতে হবে। ক্লিক করে এখানে একটা বাস্কেট থাকবে, এই বাস্কেটের মধ্যে এই যে এই যে আইকনটা দেখতেছেন তাদের পয়েন্টের আইকন, এই যে পয়েন্ট আছে এটা আমাদের বাস্কেটের মধ্যে ফেলতে হবে। আর বোমের মধ্যে যদি ফেলেন তাহলে আপনি দেখেন এখানে পাঁচটার মতো কিউটি এআই পয়েন্ট আছে, এটা লুজ করবেন। আর যদি ফেলেন মানে ওইটা আপনি কালেক্ট করেন তাহলে দশটার মতো কিউটি এআই আপনি পিক করবেন। তো আমি এটা লাইভ খেলে দেখাচ্ছি, জাস্ট আমি এখানে ক্লিক করতেছি, আমার টিকিট নাই, তো আমার টিকিট নাই দেখে আমি খেলতে পারতেছি না, একটা টিকিট মেবি ফ্রিতে পাওয়া যায়। তো আপনি কাজ কি, এই যে এগুলো এইটি এইগুলো এবং এগুলো পড়বে এদিকে এরকম করে পড়বে। তো আপনি এই যে বক্সটাকে দেখতেছেন এটাকে জাস্ট লাইট করে জাস্ট ওইটাকে পিক করতে হবে। যদি আপনি বম পিক করেন তাহলে আপনি লুজ হবেন, পাঁচটার মতো কিউটিআই পয়েন্ট লুজ করবেন। আর যদি আপনি পয়েন্ট পিক করেন মানে পয়েন্টের লোগো ক্লিক করে পিক করেন তাহলে আপনি দশটার মতো কিউটি এআই পয়েন্ট পাবেন। এই পয়েন্টগুলো আপনি এখানে হোম সেকশনে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে আপনি টোটাল কত পয়েন্ট আছে এবং অ্যাভেলেবল কত আছে। এই অ্যাভেলেবল যে পয়েন্টগুলো আছে এই পয়েন্টগুলোকে আপনি কী করবেন, স্টেকে ক্লিক করে স্টেক করবেন। এখান থেকে প্লাসে ক্লিক করবেন, আপনি প্লাসে ক্লিক করে জাস্ট আপনি এখানে ম্যাক্সে ক্লিক করে আপনি ওগুলোকে স্টেক করবেন। তো ম্যাক্সে ক্লিক করে দিচ্ছি, দেন এখান থেকে স্টেকে ক্লিক করবেন, সাথে সাথে আপনার পয়েন্টগুলো যা আছে এগুলো আপনার স্টেক হয়ে যাবে। তো আমি আবার স্টেকে ক্লিক করতেছি, তো দেখেন আমার কিন্তু আগে দুইশো পঞ্চাশটার মতো স্টেক হয়েছে, এখন আটশো চুয়াল্লিশটার মতো আমি আবার স্টেক করেছি। তো আপনি কাজ এতটুকুই, জাস্ট আপনি পয়েন্ট কালেক্ট করবেন, দেন ওগুলোকে স্টেক করবেন আর গেম খেলবেন। গেম খেলার মাধ্যমে আপনি ওইখান থেকেও পয়েন্ট কালেক্ট করবেন। আর এখান থেকে ফ্রেন্ড সেকশনে যদি ক্লিক করেন এখানে আপনি নিজস্ব ইনভাইটেশন লিঙ্ক পাবেন, যেটা শেয়ার করার মাধ্যমে ওইখান থেকেও একটা আপনি কমিশন পাবেন বা ইনিশিয়ালি কিছু পয়েন্ট পাবেন, যে পয়েন্টগুলো আবার স্টেক করবেন। তো এইভাবে জাস্ট স্টেক করতে থাকেন। যেহেতু প্রজেক্টটা ডিপিন নেরেটিভ, আর দুই হাজার পঁচিশ সালে মেবি ডিপিনের একটা ভালো হাইপ পাওয়া যাবে। গ্রাসের পর কিন্তু অনেক প্রজেক্ট আসতেছে যেগুলো হলো ব্রাউজার এক্সটেনশনে, বা টেলিগ্রামে যেহেতু একটা ট্রেন্ডিং আছে, টেলিগ্রামে যদি ডিপিন আসে সেখানেও একটা ভালো মানে নেরেটিভ শুরু হতে পারে বা এখানেও একটা ভালো ফিউচার আসতে পারে। যদি আপনারা কাজ করতে থাকেন, ইনিশিয়াল যে নেরেটিভগুলো আছে বা যে প্রজেক্টগুলো আসতেছে এগুলোকে কাজ করেন, তাহলে হয়তো বা যখন ওইখানে একটা ট্রেন্ডিং শুরু হবে তখন এই প্রজেক্টগুলো কিন্তু এগিয়ে থাকবে। তো যাই হোক, কাজ করতে থাকেন, বাকি আপডেট আমরা আমাদের টেলিগ্রামে দিয়ে দিব। সো টেলিগ্রামে জয়েন থাকবেন, সেখানে আপডেট পেয়ে যাবেন। তো ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।